এক ওয়ান এক ওয়ান ওয়ান পিজন এক ওয়ান ওয়ান পিজন
এক ওয়ান এক ওয়ান ওয়ান পিজন এক ওয়ান ওয়ান
এক ওয়ান
এক ওয়ান ওয়ান পিজন এক ওয়ান
ওয়ান পিজন এক ওয়ান ওয়ান পিজন
ওয়ান পিজন
একটি কবুতর।
কবুতর।
এক ওয়ান
ওয়ান
ওয়ান পিজন একটি কবুতর।
পিজন কবুতর।
দুই টু দুই টু দুই two two lions two lions two lions দুইটি সিংহ।
দুই টু দুই টু দুই two two lion two lion two lion দুইটি সিংহ।
টু লায়ন্স দুইটি সিংহ।
টু লায়ন্স দুইটি কবুতর।
আগের হ্যাঁ আগেরটা হচ্ছিল পিজন পিজন এটা হচ্ছে কি?
পিজন কবুতর।
হ্যাঁ, পিজন কবুতর। আর লায়ন্স সিংহ, লায়ন্স
লায়ন সিংহ।
টু লায়ন্স দুটি সিংহ।
টু লায়ন দুটি সিংহ।
টু লায়ন্স দুটি সিংহ।
টু লায়ন দুটি সিংহ।
টু লায়ন্স দুটি সিংহ।
টু লায়ন দুটি সিংহ।
থ্রি তিন থ্রি তিন থ্রি তিন three three leaves
থ্রি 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 three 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 lips
three leaves
three lips
তিনটি পাতা।
তিনটি পাতা।
থ্রি লিভস তিনটি পাতা।
তিনটি পাতা।
থ্রি লিভস
থ্রি লিপস
তিনটি পাতা।
তিনটি পাতা।
চার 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 হ্যাঁ চার ফোর চার বলো চার হ্যাঁ four four parrots four parrots parrots মানে টিয়া পাখি।
চার তিনটি পাতা। চার ফোর তিনটি পাতা। পাখি। four parrot parrot
প্যারটস মানে হ্যাঁ ফোর প্যারটস
টিয়া পাখি। ফোর প্যারট
চারটি টিয়া পাখি।
চারটি টিয়া পাখি।
ফোর ফোর প্যারটস
ফোর প্যারট
চারটি টিয়া পাখি।
চারটি টিয়া পাখি।
টিয়া পাখি
টিয়া পাখি।
কি পাখি?
টিয়া পাখি।
কি পাখি?
টিয়া পাখি।
কয়টি টিয়া পাখি দেখো তো, কয়টি টিয়া পাখি?
একটা।
তুমি ভালোভাবে দেখো কয়টি টিয়া পাখি?
একটা টিয়া
চারটি, চারটি টিয়া পাখি।
পাখি।
হ্যাঁ বলো ফোর প্যারটস
হচ্ছে
চারটি টিয়া পাখি।
চারটি টিয়া পাখি।
হ্যাঁ, তারপর পাঁচ দেখো, পাঁচ দেখো, পাঁচ কেমন দেখা যায়? পাঁচ দেখেছো?
কলম।
হ্যাঁ, কলম। আর এটার নাম ফাইভ। বলো পাঁচ, ফাইভ।
ফাইভ কলম।
হ্যাঁ, ফাইভ কলম না, পেন্স।
পেন্স কলম।
পেন্স, পেন্স মানে কলম। পেন্স মানে কি?
পেন্স মানে কলম।
পেন্স মানে কলম। হ্যাঁ, five pence, five, five pence, five.
Five Five pens কলম।
হ্যাঁ, পেন্স মানে কলম।
কলম।
ফাইভ পেন্স, পেন্স মানে কলম।
পেন্স মানে কলম।
আমরা এখন সিক্সে যাব। ছয়, বলো ছয়, সিক্স, ছয়, six, six orange, six orange, six orange, ছয়টি কমলা।
ছয়। সিক্স। ছয়। Six. Six orange. Six orange. Six orange. ছয়টি কমলা।
সিক্স অরেঞ্জ,
সিক্স অরেঞ্জ।
ছয়টি কমলা।
ছয়টি কমলা।
সিক্স অরেঞ্জ, ছয়টি কমলা, ছয়টি কমলা।
সিক্স অরেঞ্জ। ছয়টি কমলা। ছয়টি কমলা।
তারপর দেখো সাত, সেভেন, সাত, seven, seven, seven
সাত। সেভেন। সাত। Seven. Seven.
apples, seven apple, seven apples, বলো সেভেন apples, সাতটি আপেল, সাতটি Apple, seven apples, সাতটি আপেল, সেভেন অ্যাপেলস, সাতটি আপেল।
Apple. Apple. Seven apple. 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 Seven apple. সাতটি আপেল। Seven apple. সাতটি আপেল।
আট, আট, eight, eight, eight tomato, tomatoes,
আট। সাত। Eight. Eight. Eight tomato. Tomatoes.
toes, eight tomatoes,
Twos. Eight tomatoes.
eight tomatoes,
Eight tomatoes.
আটটি টমেটো,
আটটি টমেটো।
আটটি tomato.
Tomato.
Nine, Nine, নয়, নয়, nine, nine mangoes,
Nine. Nine. নয়। নয়। Nine. Nine mangoes.
nine mangoes,
Nine mangoes.
nine mangoes,
Nine mangoes.
মাইনা nine, Nine mangoes, নয়টি আম, Nine mangoes,
Nine. Nine mangoes. নয়টি আম। Nine Mangoes.
নয়টি আম।
নয়টি আম।
টেন, দশ।
দশ।
টেন, দশ।
Ten. Ten.
Ten. Ten books.
Ten box.
Ten books.
Ten box.
Ten books.
Ten box.
দশটি বই।
দশটি বই।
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 ওকে আব্বু, মাহমুদের সাথে আমরা সবাই শিখি। আজ ওয়ান থেকে টেন পর্যন্ত আজকে মাহমুদ পড়েছে। মাহমুদ, সবাই একটা বাই দাও। হ্যাঁ। <laughs>